কুরআন মাজিদের মধ্যে কোথায় আপনি চার আলিফ টান দিবেন বা চার আলিফ টান কীভাবে দিতে হয় প্রত্যেকটা বিষয় শিখাবো। অর্থাৎ চার আলিফ মাদের পাঁচটা নিয়ম আপনাদের আজকের ভিডিওটা শিখিয়ে দেব। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ, একটু টানবেন না। আর আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, এর কারণ হচ্ছে আমরা যে এখন কুরআন মাজিদ পড়ি টানগুলোতে ভুল করি। তো চার আলিফ মাদ এর স্থান আছে পাঁচটা, যে এমন পাঁচটা জায়গা আছে যেখানে আপনাকে চার আলিফ পরিমাণ করে টানতে হবে। প্রথম হলো মধ্যে ওয়াজিব মুত্তাসিল, তারপর হচ্ছে মধ্যে লাজিম কালমি মুসাক্কাল, মধ্যে লাজিম কালমি মুখাফফাফ, মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, আর মধ্যে লাজিম হরফি মুখাফফাফ। এই পাঁচটা মাদ হচ্ছে চার আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। তো মধ্যে ওয়াজিব মুত্তাসিলটা হচ্ছে যে মদের অক্ষরের পরে একই শব্দে হামজা আসলে, অর্থাৎ মদের হরফের পরে এই যে গোল হামজাটা আর কি বলা হয়েছে, এই হামজাটা আসলে তাকে মধ্যে মুত্তাসিল বলে। এই মাদের চিহ্ন হলো এইটা। অর্থাৎ আমরা যদি আমাদের ভাষায় বলি তাহলে বলতে পারি যে মদের হরফের উপরে মোটা চিহ্ন আসবে, বামে এই যে এই গোল হামজাটা আসবে। তো মদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে যদি এই গোল হামজা আসে তাহলে সেই মাদে চার আলিফ পরিমাণ টান দিতে হবে। যেমন মিম জের মি, নুন সিন জবর নাস, মিনাস সিন জবর সা, মিনাস সা, মিম আলিফ জবর মা, এই মাতে আমরা চার আলিফ টান দিব। মিনাস সামাই মা আন, এই মাতে আমরা চার আলিফ টান দিব, কারণ দুইটাই এখানে মধ্যে মধ্যে আসলে একসাথে পড়লে এরকম হবে মিনাস সামাই মা, এরকম ভাবে। তারপরে ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, গুণ হবে মিম কে সিন করতে হবে, মিম সিন জবর মাস, ওয়া আম মাস, সিন আলিফ জবর সা, এই মাদে আমরা চার টান দিব। ওয়া আম মাসা ইলা, ওয়া আম মাস, মিমকে সিনকে ধরে ফেলবে। ওয়া আম মাসাইলা ইযা জাআ উলাইকা, এই লাতেও চার টান দিতে হবে, ও কিন্তু টান দেওয়া যাবে না। শুহাদাউ বিলিকাই ওয়া নিসাউম মুমিনাতুন জাযাউহুম কাইলুহা হাউলাই, হাতে 3 আলিফ টান হবে, লাতে 4 আলিফ টান হবে। এই হা এটা হলো মধ্যে মুনফাসিল, অর্থাৎ মদের হরফ উপরে চিকন চিহ্ন আসবে, এটা মধ্যে মুনফাসিল, আর মোটা চিহ্ন আসলে মধ্যে মুত্তাসিল। হা উলাই শুহাদাআকুম তারাইক মালাইকাতান আবাইনা ওয়ালাউ শাআ আল্লাহু ইয়াতাসাআলুনা। এরকমভাবে আমরা মাদগুলোতে চাল টান দিব, ঠিক আছে? এটা কোরআন মাঝে যেখানেই পাবেন এরকম চাল টান দিবেন। তারপর আমরা যে মাত্রা শিখবো সেটা হচ্ছে যে মধ্যে লাজিম কালমি মুসাক্কাল। এ মাদ হচ্ছে যে মাদে হরফের পরে একই শব্দ তাসদিদ আসলে তাকে মধ্যে লাজিম কালমি মুসাক্কাল বলে। এ মাদও চার পরিমাণ টান দিতে হবে। অর্থাৎ দেখুন সৎ খারা জবর ছয়টা মাদে হরফ, মাদে হরফ উপরে যে মোটা চিহ্ন বামে তাসদিদ আসছে, তো এরকম মাদে হরফ উপরে মোটা চিহ্ন বামে তাসদিদ হলো হরফ আসে, তাহলে সেখানেও চার পরিমাণে টেনে পড়তে হবে। যেমন ওয়াসসাফাতি দাব্বাতিন কাফাতান ওয়ালাদ্দাল্লিনা তা'মুরুনি। যে রোদের চার প্রাণ দিয়ে নুনকে ধরতে হবে, নুনকে ধরে যেহেতু নুনের উপর তাসদিদ এখন গুণ আদায় করতে হবে, এরকম তা মুরুনি জান্না সাখাতুন আতুহাজ্জুনি লা তুদাররা আতুহাজ্জুনা হাফিনা। এরকমভাবে প্রথমে মাদের চার আলিফ টানতে হবে, চার আলিফ টান দিয়ে তারপর মাদটাকে গিয়ে ধরতে হবে, ঠিক আছে? মানে তারপর তাসদিদকে ধরতে হবে। এটা হলো মধ্যে লাজিম কালমি মুসাক্কাল। তারপর মাঝে হচ্ছে মধ্যে লাজিম কালমি মুখাফফাফ হচ্ছে মাদের হরফের পর একই শব্দ সাকিন আসলে তাকে মধ্যে লাজিম কালমি মুখাফফাফ বলে। পবিত্র কোরআনে এই উদাহরণ মাত্র কয়েকটি শব্দেই দুইবার ব্যবহৃত হয়েছে। অর্থাৎ পবিত্র কোরআনে আপনারা একটি শব্দেই পাবেন আমানতুম বিহি আল আনা। এই যে হামজা খারা জবর একটা মাদে হরফ, উপরে মোটা চিহ্ন আসছে, বামে সাকিন আসছে। তো এখানে আতে আমরা চার টানে লামকে ধরবো, আল আনা। সূরা ইউনুসে আপনি 51 নম্বর আয়াতে পাবেন। আরেকটা হচ্ছে 91 আয়াতে আল আনা ওয়াকাদ আসাইত, ঠিক আছে? এই দুইটাই, আর নেই। তারপর হচ্ছে মধ্যে লাজিম হরফি মুসাক্কল হচ্ছে শুধু হরফের মধ্যে মধ্যে হরফের উপরে তাসদিদ হলে তাকে মধ্যে লাজিম হরফি মুসাক্কল বলে। অর্থাৎ এটা বোঝানো হয়েছে যদি হরফের উপর মোটা চিহ্ন বামে তাসদিদ আসে তাহলে সেই হরফটা চার টানতে হবে, আবার তাসদিদকে ধরতে হবে, আবার সেই হরফটা চার টানতে হবে। এরকম আলিফ লাম মিম, আলিফ লাম মিম রা তাসিন মিম, আলিফ লাম মিম সাদ, এরকম আর কি। তার মধ্যে লাজিম হরফ মুখাফফ হলে তাসদিদ থাকবে না, শুধু হরফ উপর মোটা চিহ্ন পাবেন। যেমন ত এক লিপ টান হবে, খাড়া জবর যেখানে সেখানে এক লিপ টান দিবেন। ত সিন কফ আইন সিন কফ, ইয়াসিন, সাদ, নুন, হামিম, আলিফ লাম রা, কাফ হা ইয়া আইন সাদ। তো এরকমভাবে পড়তে হবে, ঠিক আছে? এখানে দেখুন আরেকটা গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে পবিত্র কোরআনে 29 সূরার শুরুতে, মানে 29 সূরা শুরু হয়েছে 14টি বর্ণের মাধ্যমে। এই হরফগুলোর নাম হরফে মুকাত্তাআত। পবিত্র কোরআনে হরফে মুকাত্তাআত 29টি সূরার শুরুতে 14টি বর্ণের মাধ্যমে ব্যবহৃত হয়েছে। তন্মধ্যে নিম্ন 8টি বর্ণে 4 আলিফ এবং 5টি বর্ণে 1 আলিফ টেনে পড়তে হয়, কিন্তু আলিফে টান দেওয়া যাবে না, অর্থাৎ এই আলিফে টান নেই। ইয়া, র, ত, হা, হা এই 1 2 3 4 5টা অক্ষর আমরা 1 আলিফ টানবো। আর সিন, সদ, আইন, কফ, কাফ, লাম, মিম, নুন এই 8টি অক্ষর আমরা 4 আলিফ টানবো। যেমন এই যেখানে আছে আলিফ লাম মিম, 6বার ব্যবহার হচ্ছে সূরা বাকারা, সূরা আলী ইমরান, সূরা আনকাবুত, সূরা রোম, সূরা লোকমান ও সূরা সাজদা। এই শব্দটা আপনারা পাবেন। আলিফ লাম র 5বার আসছে সূরা ইউনুসে, সূরা হুদ, সূরা ইউসুফ, সূরা ইব্রাহিম, সূরা হিজর, আর তহা একবার আসছে সূরা তহাতে। তবে আলিফ লাম মিম র একবার আসছে সূরা রাদ, আর হচ্ছে ত সিন মিম দুইবার আসছে সূরা শুআরা ও সূরা কসস। ত সিন একবার সূরা নামলে আসছে, কফ একবার সূরা কফে আসছে, আইন সিন কফ হামিম একবার আসছে সূরা আশ-শুরাতে, ইয়াসিন একবার সূরা ইয়াসিনে, সদ একবার সূরা সদে, নুন একবার সূরা কলমে, কাফ হা ইয়া আইন সদ একবার সূরা মারিয়ামে, আলিফ লাম মিম সদ একবার সূরা আরাফে, হামিম 6বার আসছে সূরা মুমিন, তারপর সূরা ফুসসিলাত অর্থাৎ হামিম আস-সাজদা, তারপর সূরা আজ জুখরুফ, সূরা দুখান, সূরা আল জাসিয়া ও সূরা আল আহকাফ। তো আশা করছি আজকের ভিডিও থেকে আপনারা প্রত্যেকটা বিষয় ইনশাআল্লাহ বুঝতে পারছেন।